বিজেপি শাসিত লক্ষ্মীপুর পুরসভার নিষ্ক্রিয়তায় অসহায় শহরের মানুষ। শহরের তিন নম্বর ওয়ার্ডের একটি সড়কের জন্যই এই অসহায় অবস্থা সৃষ্টি হয়েছে। সড়কের দুরবস্থায় নাকানি চোবানি খাচ্ছেন মানুষ। একদিকে সড়ক নিয়ে যখন সমস্যায় মানুষ, অন্যদিকে ঠিক তখনই এই এই এটির পাশেই ড্রেনের নিকাশি ব্যবস্থাও পঙ্গু হয়ে পড়েছে। এর ফলে এক পশলা বৃষ্টি হতেই ড্রেন ওভারফ্লো করে নর্দমা উপচে উঠে এসেছে সড়কে। নর্দমার জলে এতই দুর্গন্ধ যে ওই সড়ক ধরে স্কুলে যাওয়া ছাত্রছাত্রীরা তারাও যেতে পারছে না। ঘর থেকে একবার বেরোলে স্নান না সেরে ঘরে ফেরা যাচ্ছে না। ওই ওয়ার্ডের পুর সদস্য হচ্ছেন বিজেপির কল্যাণী দত্ত। তার বাড়িও ওই সড়কের ধরেই যেতে হয়। এছাড়া ওই সড়ক ধরে বাড়ি যেতে হয় লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় ঘনিষ্ঠ দু নম্বর ওয়ার্ডের পুর সদস্য তথা লক্ষ্মীপুর মণ্ডল বিজেপি সভাপতি গুঞ্জন করকেও। তারা পুর নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন নির্বাচিত হলে ওই সড়কের সমস্যা সমাধান করবেন, কিন্তু নির্বাচিত হওয়ার পর প্রতিশ্রুতি পূরণের পরিবর্তে এখন নাকে রুমাল দিয়ে পিডব্লিউডিকে দোষারোপ করতে ব্যস্ত তারা, যার ফলে ওই সড়কের বেহাল দশায় ভুগতে হচ্ছে তদঞ্চলের মানুষকে, এমনই অভিযোগ স্থানীয় জনগণের।
শামসুল ইসলাম সরুনি লেনের এই পরিস্থিতি, আমার তিন নম্বর ওয়ার্ডের কমিশনার এত শুকনা গু ড্রেন থেকে উঠে গেছে রাস্তা, মানুষে আঠাফেরা করতে পারেন না, এই পরিস্থিতি, হ্যাঁ যাইতে পারেন না।
বাচ্চা স্কুলে যেতে পারে না।
আমার লক্ষ্মীপুরের বিধায়কের ঘনিষ্ঠ কমিশনার এখনো পর্যন্ত তাই বাইরে এই রাস্তাটা দেখলাম না, তার নিজের গল্লি এটা। হুম, এখনো পর্যন্ত তাই মিউনিসিপ্যালিটির কল করলাম না, কোনো ওয়ার্কার এনে এটা খাস করাইল না। এই বর্তমানের এই পরিস্থিতি আমরা কীরকম বাস করতাম, আমরা মানুষ তো, হ্যাঁ, দুই সাইডে বাড়িঘর আছে, এই দুর্গন্ধটা মানুষের কি হইব? বাইরেইছে না, দেখছে না ও।
বারে গেছে তো, বারে গেছে তারা রাস্তা ড্রেনের উপরে দিয়ে যায় গিয়া, ড্রেনের উপরে দিয়ে যায় গিয়া, মুখের মধ্যে রুমাল দিয়া চশমা দিয়া যায় গিয়া তারা।
হ্যাঁ,
কয় আচ্ছা এটা এখন বিলে পিডাব্লিউডির বিলে রাস্তা হয়ে গেছে, এটা তো আমরা দেখার না, আমরা রইলে তো আমরা কইলিলাম হইনি, এটা কিছু করার নাই। কয় নন্দদারে তো সকালে কইল, ও বিধান কাকু কইলা কিতার বা রাস্তায় কিতা হইতো, কইটা আমরা কিছু করার নাই, এখন যেরকম ওর রকম ওটাই। যাতায়াত ব্যবস্থা তখন করতেই বার হইলে স্নান করিয়া ঢুকা, আবার আওয়ার পরে আবার স্নান করতে হয় ওটাই।
আমরা এখন
কাচ্চা স্কুল মসজিদ সব বন্ধ।
আমি কিচ্ছু বুঝলাম না, একজন প্রতিনিধি এরকম কথা হয়, এটা তো প্রতিনিধি হওয়ারও কথা না। এরকম একজন প্রতিনিধি এরকম কথা কয়, এটা আমার ডিউটি না, এটা পিডাব্লিউ ডিউটি। কীরকম হইব প্রতিনিধি? তিন নম্বর ওয়ার্ডের প্রতিনিধি তাই
ইলেকশনের আগে তাই আমরা ওয়ার্ড কমিশনার কইছে আমি জিতার পরে ফার্স্ট স্টার্টিং এই রাস্তাটা বানাইমু আর ড্রেনের উপরে আমি স্ল্যাব দিমু। হ্যাঁ, ইলেকশন গেল গিয়া আজকে দেড় বছর হয়ে গেল গিয়া, প্রায় দুই বছর হয়ে গেল গিয়া, তাই যে এই এই রাস্তাঘাটে আপ ডাউন করে তান কি দেখেন না, তাই চোখ লাগে না এগুলো?
দুই বছর।
এই যে রাস্তার অবস্থা কি কন্ডিশন হয়েছে, একটা স্টুডেন্ট যেতে পারে না, রাস্তার ড্রেনের উপরে কোনো স্ল্যাব নাই, বৃষ্টি হওয়ার পরে সারা জাবরা নিয়ে পুরা ল্যাট্রিনের জল সব সব রাস্তার মধ্যে উঠিয়ে থাকে। এগুলো তো তারাও তো চলাচল চলাচল করে তো রাস্তার মধ্যে, আমরা কি এটা কইতে লাগেনি আবার এটা এটা
এখন বাইরে কোনো লুকাইলে হইব নি, আমরা এটা শিক্ষিত সমাজ।
ওই যে আজকে দেখো
ঘরের নোংরা ভাত, নোংরা জল, থাল রাস্তার মধ্যে ফেলায়।
আবর্জনা, এই দেখো দিনের বৃষ্টি।
কালকের বৃষ্টি।
বর্ষার সময় তো এটা পুরা লোড থাকে, মানে কতটুকু কাপড় ফুল প্যান্ট লাগে আটা যায় না, হাফ প্যান্ট লাগে বারণ যায়।
এই হইল পরিস্থিতি আমরা শহরের, বিশেষ করে আমরা তিন নম্বর ওয়ার্ডের।
ডিমান্ড ওটা হইল গিয়ে আমরা প্রতিনিধি বানাইছি, আপনারা কাজ কাম করতা।
ফান্ড পয়সা নাই তো কইতিন কাজ।
এখন যদি আমরা পরপর আপনারা গিয়া কই কাজের কথা গিয়া যদি কই আপনি যদি লক্ষ্য দিন না, তো আর আমরা কিছু করার মতো নাই।